ভাই চ আম খেয়ে আসি আজকে, আমের শরবত বানাবো আজকে।
আমের শরবত বানাবি? আমের শরবত তো বানাবি, কিন্তু এই টাইমে তো এখন আম পাবো না বাজারেও, যে গাছেও হয়েছে, আশেপাশে তো গাছও নেই, কী করবি তাহলে?
চ একজনের ঘরে আম আছে হয় নিয়ে আসি, কিন্তু শালা যে চামড়ি আম টাম দিবে তো।
তাহলে তো চাওয়া যাবে না, ছেলেই তো তাহলে খ্যাঁই খ্যাঁই করবে।
চ তাহলে চুরি করতে হবে হয়তো।
তাহলে চুরি বিদ্যাই শুরু করতে হবে। চলো তাহলে চুরি করেই যার গাছের আম তাকেই শরবত খাওয়াবো, চুরি করে তাকে দিয়ে শুরু করবো।
চলো শরবতটা অনেকদিন খাইনি, তাকে দিয়ে খাবো আজকে। চলো তা চ,
তো চলো আমটাই চুরি করে আনি আগে।
আজকে লুঙ্গি পরে চলো আজকে। এটা কিন্তু পুরাবো, পুড়িয়ে খাবো।
হ্যাঁ, পুড়িয়েই খাবি?
চল হ্যাঁ, আমের শরবত পুড়িয়ে আজকে খাবো।
চ তাহলে পুড়িয়েই খাবো আজকে।
চল
চলো আর সবাইকে ডেকে নিয়ে আমটা পেরে নিয়ে গিয়ে চুপ করে তারপর।
হ্যাঁ চলো আজকে। অনেকগুলো তো আমটা সুন্দর আম আজকে খাবো। আর
তো চুরি করে আম পেরে নিয়েছি, চলো।
সব কিছু নিয়ে চলে এসেছি আজকে।
আমগুলো কিন্তু শুনলাম দারুণ হয়েছে গাছের, একদম টাটকা আমের শরবত, খেতে বিরাট টেস্ট হবে।
আজকে আমের শরবত ফাটিয়ে দেবো বানিয়ে আজকে। ঠান্ডা জল নিয়ে এসেছে সমীর, রাত্রিরে সমীর ওই খুঁজছিলাম। এই যার আম তাকে ডাকবি না,
হ্যাঁ হ্যাঁ, আমটা পুরানো হোক,
শরবতটা বাড়িয়ে নিয়ে তারপর দেখছি।
শরবতটা, নাহলে যদি আবার আম দেখে চিনে ফেলে। সুখেন তাড়াতাড়ি খোঁড়ো খোঁড়ো,
পুকুরের ধারে হেভি জায়গা রে ভাই, আম পুড়িয়ে ও মজা হবে।
ওই তো ঠান্ডা, ও তাড়াতাড়ি খোঁড়ো।
তোর মাটিটা তোর
দাঁড় করো, দাঁড়াও,
মালও পেয়েছি আজকে একদম খোড়ার ইয়েটা দেখো।
আর একটু ইয়ে হলে ভালো হতো, ওই মাথা বড় মাথা হচ্ছে আর একটু, এটা
না এটাই ঠিক আছে।
আজকে
একটু
কি
খুঁড়ে তাহলে ভালো হতো।
তাড়াতাড়ি খোঁড়ো, আর বেশি ঘুরতে হবে না, হয়ে এমনি গর্ত আছে এখানে। এগুলো কেটে দাও,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হবে নাহলে।
বড় বড় আম, একটা দুটো তিনটে চারটে ছখানা আম পেরেছিস, যদি কাঠি হয়ে যায় দেখতে পাবে না তো আবার। এই ছটা আম দেখিস।
না না বুঝতে পারবে না, বুঝতে পারবে না, তুই চারটে পুরানা।
ও আচ্ছা ঠিক আছে, এইভাবে দিয়ে দিস সুন্দর করে আসতে, এভাবে পুরাবো যে ডাল সমেত দে কাঠগুলো এইভাবে দে, ভেঙে ভেঙে দে,
হ্যাঁ ডাল সমেত পুরা।
সব দিলে একবারে খারাপ হবে তো, আর অল্প দেবে, তাহলে সব একবার দিলে আগুনটা বেরিয়ে যাবে, জিনিসটা লেট হয়ে যাবে।
এইভাবে দে, খারাপ হবে দে, খারাপ হবে।
অল্প অল্প আগুনে মালটা সেদ্ধ হোক।
আগুন কিন্তু এই পাশে ধরেনি।
ওই তো আগুন এক
আম পোড়াতে গেলে বহুত কাঠ লাগে।
একবার ধরে গেলে মাল পুরো।
সুজন, শুনেছি তুমি নাকি ভালো গান করো, আজকে একটা আম পোড়া হচ্ছে, তা গান করে শোনাও তো, তোমার আমটা পুরুক, আস্তে আস্তে পুরুক, তুমি একটু গানটা করে শোনাও দেখি।
হ্যাঁ এ দেহে ঠান্ডা আমে শরবতটা করবো আজকে, তুই মনে মনে কাঁদবে আগুন গালি
ও দেবে গালাগালি আর আমরা ওকেই খাবো রাম,
ঠান্ডা শরবত।
খাইয়ে ওর মাথা করবো ঠান্ডা। এইবার ধরে গেছে চারি সাইড দিয়ে আগুনটা। এই টুবাই আসছে, টুবাই আসছে,
আমাকে দেখে ভুললি না?
হ্যাঁ ভাই এলি
এ এলাম এলাম।
এ বুঝে যাবে না তো যে ওর আম
তোরা
না না
পুড়াচ্ছি আমরা।
আম পুরা করছিস, তোদের মধ্যে কি করে আছিস কি করে এখানে তোরা?
গরম যা ভাই, বয় বয় বয়, ঠান্ডা শরবত করবো।
বাহ, ভালো সময় তাহলে আসলাম রে, খাওয়া দাওয়া বেশ ভালোই হবে।
হ্যাঁ
আমি কিনলি নাকি বলছে কারো গাছের আম মনে হচ্ছে তো, বাগানের আম পারলি নাকি?
আরে ওই পাড়ার এক বাড়ি।
হ্যাঁ, ওই যে গাছ, ওই দাম কত
ও অনেকই তো আম ধরেছে, কিন্তু আমগুলো ছোটো ছোটো, এই আম তোরা বেছে বেছে বড়গুলোই পেরেছিস। বা আমগুলোও বেশ ভালো তো।
আমগুলো বেশ ভালো হিমসাগর আম তো, দেখা যাক কিরম হয়। নে কর কর, কর তুই কর। কিছু লাগবে? আমি কি কিছু দেবো নাকি তোদের?
ঠান্ডা জলটা আর বরফটা নিয়ে আয়, তাহলে আর একটু ভালো হবে। যা।
বরফ নিয়ে আসবো ফ্রিজ থেকে?
হ্যাঁ
আচ্ছা দেখি বরফ আছে নাকি বাড়িতে, আবার আছে না কি জানি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বরফটা আনি, ভালো করে কর।
চলে গেল মালটা, বুঝতে পারলো না কিছুই তো। যাক বেঁচেছি আজকের মতো।
এই
যাক, ওর আম পুড়িয়ে আজকে ওকেই খাবো।
দেখি
শিয়ানাগিরি আমাদের ওপরে,
আম দেওয়া না
আম চেলে আম দেওয়া না, দাঁড়াও
দেখাচ্ছি।
আজকে ওর আম পুড়িয়ে ওকেই খাওয়াবো। আবার বলে আমার গাছের মতনই আমটা মনে হচ্ছে।
একবারে সেই কাঁঠালি কলার মতন পেকে গেছে ব্যাগ, এক প্লেট করছে।
এই গরমে ঠান্ডা খাবো, কত শান্তি পাবো, মনের জেলা মিটিয়ে যাবে, কত মনের আশা, এই গরমে ঠান্ডা দাদা।
পাতিলটা নিয়ে আয়।
জোরে বল,
হ্যাঁ নিয়ে এসছি বরফ,
এই
এইটা দে, এইটা দে।
বেশি না, অল্প আছে কিন্তু বরফ,
কিস্তিটা না না
কেন?
জোরে বল।
কিস্তিটা কেটে দেবে যেটা।
আরে
বরফ কিন্তু বেশি না, অল্প একটু আছে।
এই আমি তো না
দেখ একটু হবে তো। এইটুকু বাটিতে একটু জল ছিল, বরফ হয়ে গেছে দেখছি, আর একটা আছে
বড় তো ছোট।
আচ্ছা, হতেই হবে।
আর কিন্তু নেই।
দুজন ডানটি খুললি হবে।
তুল দেখি,
এই সব আট খুলে গেছে। যাত না,
কাট নে, কাট দে। হয়ে গেছে? হয়নি হয়নি
গাছ
হয়নি হয়নি।
এইটা হচ্ছে, এটা বেরিয়ে গেছে, এ ডাল বেরিয়ে গেছে।
এটা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, তবে হয়ে যাবে।
এটা
এটা তুলে রাখি।
তুলে তুলে পুরাটা পুরাটা।
এই বাবু এটা দে।
বুঝতেও পারলো কি না যে ওর গাছেরই
না, ওখানে গোটা না, গোটার সাথে আঁশ থাকে, ওই আঁশে ধরে রেখে।
জায়গা কাম লেগে যাচ্ছে, এইটাই তো মেন। নাহলে
এনে এনে নে বাবু,
শরবতটা বাসুকেন
চিনি চিনি লবণ,
না চাচবো।
এমনি লবণ, বিট লবণ দিয়ে দেবো।
চিনি আর
আগে হাফ পরিমাণে আবার দেবো একটু।
বাটি হয়ে গেছে না।
বাস, পরে দে, পরে দে, পরে দে।
এই বাবু ওই বোতলের মধ্যে
কাজ বানিয়ে নিয়ে চলে এসছে পুরো বাটি দিয়ে, দেখতেই পাচ্ছেন। এই বরফটা এখন দেওয়া হয় প্রায়।
ওটা একটা দেহ দিলেই হয়।
টুবাই আবার গেল, বরফ টরফ ছুঁয়ে আবার চলে গেল।
দেবে যদি না আমরা দিকে আপনি দিতে টুয়াই বাজারে তা বয় গাছের আম চুরি হয়েছে, বুঝতে একটু খাই না।
টুবাইকে ডাকতে হবে, নাহলে আবার না দিলে তখন খিস্তি টিস্তি দেবে। ওকে একটু খাওয়া দরকার, ও খাই, ওকে ডাকতে ছেলেটাকে।
কর।
সমীর টুবাইকে ফোনটা করতো।
কোথায়? তাড়াতাড়ি তাই কেন করছে নাকি? আম নেই গাছে, তার জন্যে ওরা আম ওকেই খাওয়াবো, ওরা আম ওকেই খাওয়াবো।
হ্যাঁ বরফটা গলেছে, ঠান্ডা ঠান্ডা। এই আইসটা গ্লাসে দেবো,
সুন্দরভাবে কালারটা এসেছে আমের শরবতের।
এইটার ওপরে চারটে সাজাবো।
এটা তো আছে গাছ, ও চাষা হলো না,
মালটাকে সুন্দর করে ইয়ে কোনো মিক্সচার কোনো
কিরকম চাষ রে? এই দেখ এগুলো কি
আচ্ছা
অর্ধেক আম পাটিতে দেখে
তো হয়ে গেছে। আর হালকাকে খেয়ে দেখে নেবো,
চেক করে নেবো হালকা।
চেক করে নেবো লবণ।
ওই তো টুবাই আসছে।
হ্যাঁ, ওকে দিয়ে চেকটা করাবো আগে।
বাড়িতে কাজ ছিল, গেছিলাম। তোদের চটিটা ফেলে গেছি বল, চটি না পরে চটি না পরে চলে গেছি খালি ভাই।
হ্যাঁ
হয়েছে? তা যে আমি একটু চেক করে দেখি। চেক করেছিস?
দেখ।
অল্প একটু দেখি, চেক করি, পরে আবার বেশি করে খাবো ওখানে। আর বলিস না, উঠোন উঠোন কি নোংরা হয়ে আছে রে ভাই, তোমার ঝাঁট মাট দেয়নি। ভাইটা কি বানিয়েছে, হেভি হয়েছে ভাই। গরমের মধ্যে টক টক মিষ্টি মিষ্টি সেই লাগছে। দিয়ে আর কি দিয়ে খাই, সে হয়েছে সে।
হ্যাঁ বাবু,
জলটা দিয়ে জল হবে না, জল থাকলে দিয়ে দে, ওই তো জল আছে কি, থাকলে দিয়ে দে।
কি লবণ দেবো, বিট লবণ। হ্যাঁ,
আগে বরফগুলো দিয়ে নিই অল্প করে,
দুটো করে দে, একটা করে দে, আড়াটা করে দে। দুবার স্টাইল আছে।
বিট লবণটা দিয়ে দেখি হালকা করে,
উফ, আস্তে অল্প দে, আবার বাচ্চা থাক থাক ছেলে, অল্প হয়েছে হয়েছে। হুম,
জমে যাবে আজকে পুরো।
জমে ক্ষীর। কই এটা বাটিতে দে, বাটিতে দে বাবু, এর ভিতরে রাখ, এটা রাখ, এটা
আর কাটা আছে দিয়ে দেবো একটা করে।
পরে এখন হয়তো থাক।
ঢাললে আর একটা করে বরফ দিয়ে দেওয়া হবে।
তো তৈরি হয়ে গেছে শরবতটা। বাবু কিছু দিয়ে দিচ্ছে বিট লবণ। আমি গ্লাসে গ্লাসে করে শরবত দেবো।
হাফি থাক, খেয়ে দেখো, দেখি গ্লাসটা না পড়ে।
সবার সমান করে নাও।
গরমে জীবন জল, তাই বানিয়েছি আমের শরবত, প্রাণটা ঠান্ডা হয়ে যাবে।
পড়বে তোরটা তো ভালো ডিজাইন,
ওহ কি কালারটা এসেছে রে ভাই,
কুড়িটা হারিয়ে তুলেছে।
ও সব এসছে কালারটা।
বাহ জিও।
চারটে গ্লাস
এই গরমে ঠান্ডা।
উল্লাস করো।
ফাইন ফাইন, হেভি ভাই।
সুজেন তুই কি বানিয়েছিস রে ভাই, তোর হাতে জাদু আছে। আবার আর একদিন আম পোড়া খাওয়াতে হবে কিন্তু তোমাকে।
এই গরমে খেলাম, গরমটা আমি পেটে হবে।
হয়েছে।
আমার বিরাট হয়েছিল ভাই খেতে। ভাই আমার একদিন করিস তো।
ভাই একটা জিনিস ভুল করেছি রে ভাই,
কি ভুল আর কি করলি ভুল?
আমটা তো ভাই তোদের গাছেরই।
সর্বনাশ, আমার কাছে রামপুরে আমার খালি ভাই তোরা এই কারণে আমার ভাই সব চিল্লা বিল্লি করছে, নোংরা হয়ে গেছে।
তাহলে আর একদিন দিস ভাই, আম তো খাবি।
এই যে খাচ্ছে বলে এখনো খাচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাগ করিস না, তুই বললি ভালো হয়েছে, আর একদিন তাহলে আম দিস।
না ভাই তোরা ঠিক করিসনি ভাই আমার।
আবার আমরা বলেছিলাম যার কাছে আম তাকেই খাওয়াবো, তো আমরা তাকেই খাইয়েছি, খাইয়ে আমরা ভিডিওটা এখানেই শেষ করলাম।
খাই দিলাম, এবার
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই ভিডিওটা এইভাবে বানানো,
কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
কারণ আপনাদের একটু এন্টারটেনমেন্ট হওয়ার জন্য ভিডিওটা এইভাবে ফানি স্টাইলে বানানো হয়েছে। নমস্কার, তো ভিডিওটা আমাদের এখানেই শেষ।